নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, কারণ আমাদের এখানে ঠান্ডাটা অনেকটা কমেছে, বাট কি হচ্ছে, ঠান্ডাটা যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, মানে কিছু সময় কমে যাচ্ছে, কিছু সময় আবার আসছে। তো এর মধ্যেও কিন্তু একটা পাজলড লাগছে। একভাবে থাকলে সেটা একটা মানে বেশ ভালো লাগে, একভাবে ঠান্ডা সেটা বেশ একটা ভালো লাগার জায়গা। তো এটা আবার একটা খুব অন্য রকমের একটা ওয়েদারে চলে এসেছি। তো চলো আজকে সমস্ত সব কিছুর মধ্যেও আবারও দেখে নেব যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে। আজকে মর্নিং ফিলিংস আনতে পারিনি, নিয়ে চলে এলাম তোমাদের এই সুন্দর রিডিংটা, তোমরা খুব পছন্দ করো। তো চলো দেখবো তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে। তাও রিডিং করতে মানে ভিডিওটা করতে বসেছি অনেক লেট করে, মানে তোমাদের কাছে যেতে কিন্তু একটু লেটই হবে, রাগ করো না প্লিজ, কিছু করার নেই। পার্সোনাল রিডিং সেরে তারপরে আমি এই ভিডিও করতে বসেছি, মানে সেরে মানে শেষ করতে পারিনি, আবারও আমি ভিডিওর পরে আবারও পার্সোনাল রিডিং হবে, তো তার মাঝখানেই এই রিডিংটা নিয়ে এলাম। তো একটু লেট হবে তোমাদের কাছে পৌঁছাতে, একটু অপেক্ষা করো। তো চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। অবশ্যই তার মুখটি মনে করে রিডিংটি দেখো, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে, সবটা দেখব। বাট এটা একটা জেনারেল প্রেডিকশন, তো ফিফটি টু সিক্সটি পার্সেন্টই ম্যাচ করবে, এর থেকে বেশি না। তো চলো দেখবো সেই মানুষটি তোমাকে নিয়ে আজকে এই মুহূর্তে কি ফিল করছে। তার নাম তিনবার উচ্চারণ করো আর তার মুখটিও মনে করে রিডিংটি দেখো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে, কি ফিল করছে, কি ভাবছে। ওরে বাবা, এ তো ভীষণ ভালোবাসা। এস অফ ওয়ান্ডস, টেম্পারেন্স, মনের মধ্যে প্রচুর ভালোবাসা, একেবারে যাকে বলা যায় যে তোলপাড় করছে ভালোবাসা। বাট কোথাও কিন্তু মনের মধ্যে এতটা ভালোবাসা এবং কোথাও মনের মধ্যে এতটা তোমাকে নিয়ে একটা স্টেবল ফিলিংস, মানে অনেক দিন ধরেই কিন্তু উনি তোমাকে মানে তোমার প্রতি এই অনুভূতিগুলো ওনার সজীব এবং উনি কিন্তু তোমাকে প্রচণ্ড নিজের করে পেতে চান। তবুও কিন্তু মনের মধ্যে কিছু কিছু সাফারিংস কিন্তু চলছে। ডেথ কার্ড এসেছে, কিছু সাফারিংস চলছে, উনি বুঝতে পারছে না উনি কি মানে অ্যাকশন নেবে। ওনার মনে হচ্ছে আমি এই সম্পর্ক থেকে বেরিয়ে যাব নাকি এই সম্পর্কের দিকে এগিয়ে চলবো। উনি এস অফ ওয়ান্ডস মানে এদিকে এগোতেও চাইছে, আবার ডেথ কার্ড কিছু পরিবর্তনও চাইছে, কিন্তু পরিবর্তনটা কি কারণে চাইছে উনি? কোনো কোনো মানে জায়গায় কিছু কিছু ক্ষেত্রে এই রিলেশনশিপের মধ্যে প্রচুর, মানে আমি একটু আধটু বলছি না, প্রচুর একটা সাফারিংসের এনার্জি আছে, প্রচুর মানে এতটা সাফারিংস চলছে বহুদিন ধরে। উনি অনেক কিছু হয়তো এফোর্ট দিচ্ছেন এবং শুধু এফোর্ট বলবো না, মানে নিজেকে যেন সঁপে দিয়েছেন সম্পর্কে, তারপরেও কিন্তু কোথাও সেই জায়গাটা পাচ্ছে না। মানে কোথাও না আমি বলবো যে তোমাকে খুব বেশি যে একটা যে তোমাদের মধ্যে খুব স্ট্রং সম্পর্ক, তোমাদের দেখা হচ্ছে, তোমরা তোমরা খুব কাছাকাছি দুজন দুজনকে পাচ্ছ, এই ব্যাপারগুলো একটু কমই আছে এই সম্পর্কে। তো সেই জায়গা থেকে সাফারিংসটা যেন ডে বাই ডে চলতেই থাকছে, চলতেই থাকছে। সেই জায়গা থেকে উনি বুঝতে পারছে না এই সম্পর্কে অ্যাকশনটা উনি কি নেবে, বুঝতে পেরেছো? ডেথ কার্ড, কিছু পরিবর্তন তো চাইছে, কিন্তু এই পরিবর্তনটা নিয়ে কিন্তু ওনার মধ্যেও কিন্তু এখন দ্বৈত চিন্তা আছে। এই পরিবর্তন তো আমি চাইছি, এই যে একটা অ্যাটমসফিয়ার চলছে সম্পর্কের মধ্যে তার থেকে মুক্তি তো আমি চাইছি, কিন্তু কিভাবে? আমি তোমাকে নিজের মনের কথাগুলো পুরোপুরি মানে সব মানে সব কিছু তোমার কাছে স্বীকার করে তোমার কাছে ভালোবাসা প্রার্থনা করব, নাকি সম্পর্ক থেকে এই সাফারিংস থেকে বেরোনোর জন্য পুরোটাই এই সম্পর্কটাকেই ত্যাগ দিয়ে বেরিয়ে যাব? মানে এইটা নিয়ে ওনার মনের মধ্যে একটা স্ট্রেস এসেছে, ঠিক আছে? তো একটা তো বদল চাইছেন, কিন্তু বদলটা উনি কিভাবে আনবেন সেটাতে ওনার মধ্যেও ডাউট আছে যে আমি বদলটা আনবো কিভাবে, আমি বদলটা, এই পরিবর্তনটা আমি চাইছি তো বটে, নিজের ভিতরে একটা পরিবর্তন উনি চাইছেন, কিন্তু উনি আসলেই কি পরিবর্তন চাইছেন সেটা উনিও কিন্তু বুঝতে পারছেন না। আমি কি পরিবর্তন চাইছি, আমি কি তোমাকে মানে আমি তোমার সঙ্গে সম্পর্কটা ত্যাগ দিয়ে এগিয়ে যেতে চাইছি, নাকি আমি তোমাকে ফুললি পেতে চাইছি? মানে ওনার ভিতরে মানে এমন একটা ঝড় চলছে যে ওনার মধ্যেই মানে ক্লিয়ার ব্যাপারটা নেই, ওনার মনের মধ্যেই ক্লারিফিকেশন নেই যে উনি কি চাইছেন আদতে, বুঝতে পেরেছো? যেমন দেখো আমি কোন ডেকটা নেব নিজে বুঝতে পারছি না, মানে এই ব্যাপারটাই ওনার মধ্যে চলছে যে মানে উনি কি স্টেপ নেবে উনি বুঝতে পারছে না সম্পর্কে। কিন্তু উনি আবার দেখতে পাচ্ছে Ace of Wands and the Temperance, মানে ভীষণ একটা সম্পর্কের মধ্যে কি বলবো, হয়তো তোমাদের সম্পর্কে তোমরা দুজনই দুজনের প্রতি ভীষণ পোলাইট, ভীষণ একটা মানে অ্যাটাচমেন্ট, ভীষণ ভালোবাসা, দুজনেই খুব সুন্দর মিষ্টি মিষ্টি কথাবার্তা, দুজনের প্রতি ভীষণ মানে গদগদ ভালোবাসার একটা মানে কোথাও তো একটা দিখাওয়া আছে, কিন্তু তবুও কিছু সামথিং is missing, কিছু মিসিং আছে যেটাই উনি খুঁজে বেড়াচ্ছেন, বুঝতে পেরেছো? তো চলো দেখি উনি আদতেই এই সম্পর্কটা নিয়ে প্র্যাকটিক্যালি কি ভাবছেন। উনি কি আসলে তাহলে এই ডেথ যে চেঞ্জিং চাইছেন, এই চেঞ্জিংটা কি চেঞ্জিং চাইছেন উনি, এই সম্পর্কটা নিয়ে প্র্যাকটিক্যালি কি ভাবছেন?
দেখবো এই সম্পর্কটা নিয়ে, তোমার সঙ্গে এই সম্পর্কটা নিয়ে তোমার ভালোবাসার মানুষ উনি প্র্যাকটিক্যালি কি ভাবছেন, প্র্যাকটিক্যালি কি ভাবছেন। সেখানেও এই একই ব্যাপার, বুঝতে পেরেছো? উনি আসলে প্র্যাকটিক্যালি ভাবতেই পারছেন না, এটাই হচ্ছে ওনার ব্যাপার। উনি খুব ইমোশনালি ভীষণ একটা মানে ছন্ন ছাড়া একটা জায়গা আছে ওনার মনের মধ্যে, মানে এতটাই ইমোশন তোমার প্রতি এবং এতটাই পরিস্থিতির মধ্যে দোলাচল আছে যে উনি ইমোশনালি ঠিক স্টেবল হতে পারছে না, যে আমি ইমোশনালি স্টেবল হয়ে প্র্যাকটিক্যালি চিন্তা করি এই ব্যাপারটা পাচ্ছেন না উনি। দেখো এখানেও সোর্স এনার্জি, মানে সেই একটা মনের মধ্যে উত্তেজনা আছে, সেই একটা মানে আমি কি করব, মানে এই রকম একটা ধোঁয়াশা ব্যাপার আছে, কিন্তু তবুও উনি কিন্তু তোমার দিকে এগোতে চাইছে, তোমার দিকে এগোতে চাইছে। এবং ওনার জীবনে কিন্তু চয়েসেস আছে, ওনার জীবনে অনেক চয়েসেস আছে। তুমি ভিন্ন, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট মানুষের সঙ্গে ওনার কানেকশন আছে, সেটা আমি বলছি না যে অন্য কোনোভাবে, কিন্তু ওনার চোখে চয়েসেস আছে। উনি বুঝতে পারছেন না ওই জন্যে ওনার জন্য কোন চয়েসটি পারফেক্ট, কার সঙ্গে এগোলে উনি একটা এই যে ফোর অফ ওয়ান্স এনার্জিতে আসতে পারবে, একটা খুব সুন্দর রিলেশনশিপ, খুব সুন্দর একটা ম্যারেজ টাইম কবে কার সঙ্গে দেখতে পাবেন উনি ঠিক মতো এখনও পর্যন্ত উনি বুঝতে পারছেন না। উনি ইমোশনালি ভীষণ ডাউন হয়ে আছেন, ইমোশনালি ভীষণ একটা দ্বৈত চিন্তার মধ্যে আছেন, ঠিক আছে? উনি কিছুতেই প্র্যাকটিক্যাল হতেই পারছেন না, উনি প্র্যাকটিক্যালি ভাবনাটা রাখতেই পারছেন না। হুম, ওনার মধ্যে ওনার মন কিন্তু ঠিক নেই এখন, ওনার মনের মধ্যে তোলপাড় একটা ব্যাপার চলছে। তো চলো তাহলে দেখি তোমাদের সম্পর্কের এই যে ওনার মধ্যে এতটা একটা উনি উনি চেঞ্জ চাইছে কিন্তু বুঝতে পারছে না আদতেই উনি কি চেঞ্জ চান। তো চলো দেখি নিয়ার ফিউচারে তোমাদের মধ্যে কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি। চলো দেখি। দেখো নিয়ার ফিউচারে ওনার দিক থেকে কিন্তু যোগাযোগ আসবে। দেখো the emperor এসেছে, but the four of cups. হ্যাঁ, উনি এভাবেই তোমার সঙ্গে কানেকশন করবে, কথা বলবে, যোগাযোগ করবে। মানে এদিকেই উনি ইমোশনালি ভীষণভাবে মানে ডাউন হচ্ছে, ইমোশনালি ভীষণভাবে মানে ঘেঁটে আছেন, কিন্তু এদিকে তোমার কাছে এমনভাবে নিজেকে শো করবেন যে না উনি ভীষণ একেবারে কি বলবো, উনি না ইমোশন বলতে ওনার মধ্যে যেন কিছু নেই, উনি ভীষণ প্র্যাকটিক্যাল পার্সন, এভাবেই নিজেকে শো করবে ইন ফিউচার, মানে নিয়ার ফিউচারে। এবং তোমার সঙ্গে ঠিক যেমন যেমনভাবে কথাবার্তা বলে সেই রকমই গতানুগতিক যোগাযোগ একটা তোমার সঙ্গে রাখবে, কিন্তু মানে সামনে থেকে তোমাকে শো করবে ফোর অফ কাপস, যেন ওনার মধ্যে কোনো রকম কোনো ইমোশন নেই তোমার প্রতি এবং তোমার সঙ্গে উনি সেইভাবে কোনো রিলেশনশিপে মানে সেইভাবে এগোতে চাইছেন না, মানে এই রকমই একটা উনি কিন্তু তোমার সঙ্গে যাকে বলা যায় মানে উত্তাপহীন একটা সম্পর্ক সম্পর্কে থাকতে চাইবেন, মানে যেখানে উনি নিজেকে শো করবেন না, নিজের ইমোশনটাকে শো করবেন না, কিন্তু তোমার সঙ্গে কানেকশানে থাকবেন। তোমার ওনার দিক থেকেই তুমি যোগাযোগ দেখতে পাবে, ওনার দিক থেকেই কথাবার্তা, ওনার দিক থেকে প্রচুর মানে উনি মানে নিজের দিক থেকে কোনো না কোনো ইস্যু নিয়ে, ওনার কোনো না কোনো ইস্যু নিয়ে তোমার কাছে বারবার করে হাজির হয়ে যাবেন, বারবার করে কথা বলবেন, কিন্তু নিজের ইমোশনকে উনি শো করবেন না, কারণ উনি নিজেই তো নিজের মধ্যে একটা দোলা চলে না, উনি কি করবেন? তো সেই ইমোশনটা, ওনার ট্রু ইমোশনকে উনি হাইড করে তোমার সঙ্গে কথাবার্তা বলবেন নিয়ার ফিউচারে, ট্রু ইমোশনকে হাইড করে রাখবে। ওকে, তো চলো তাহলে দেখি তোমাদের সম্পর্কে কি তাহলে নিয়ার মানে নিয়ার ফিউচারে কি রিইউনিয়ন কি হবে না, মানে উনি কি আদতে নিজের ইমোশনগুলো কি কোনোদিনই তোমার কাছে শো করবে না? চলো দেখি তোমাদের রিইউনিয়ন কি হবে আর হবে না। তোমার ভালোবাসার মানুষের সাথে তোমার কি তাহলে রিইউনিয়ন হবে না হবে না? তোমার এই ভালোবাসার মানুষটির সাথে কি তোমার রিইউনিয়ন হবে না হবে না? তোমার ভালোবাসার মানুষটির সাথে তোমার রিইউনিয়ন হবে না হবে না, হবে না হবে না। আবারও কিন্তু ফোর অফ কাপস দিয়েছে, না রিইউনিয়ন টাইপ সম্পর্কটা আসছে না। দেখো বটম ডেকে আবারও ফোর অফ কাপস, বুঝতে পেরেছো? কিন্তু এস অফ ওয়ান্স, উনি বারবার তোমার সঙ্গে কানেকশন রাখবে, বারবার কথা বলতে আসবে, বারবার যোগাযোগ করবে, কিন্তু সেই রিইউনিয়ন পজিশনকে ক্রিয়েট হতে দেবেন না উনি। এটা কি অবস্থা, ভীষণ একটা ট্রাবলে উনি নিজের মধ্যে নিজে নিজেই নিজের মধ্যে আছেন। উনি কি চাইছেন উনি আদতে নিজে জানেন না। এটাই হচ্ছে ব্যাটার, এটাই মানে এই সম্পর্কের বিশাল বড় একটা মানে ব্ল্যাক সাইড। উনি ভীষণ নেগেটিভ পার্সন, উনি নিজে ওনার কি করা উচিত উনি ঠিক মতোভাবে জানেন না, ঠিক আছে? এবং উনি কোথাও সেই একটা রিস্ক টেকার নন, উনি রিস্ক নিতে চাইছেন না, কোনো কিছু রিস্ক নেব না। মানে হয়তো এই সম্পর্কে আমার এটাই মনে হচ্ছে এই সম্পর্কের মধ্যে কিছু না কিছু রিস্ক আছে, তো উনি কোনোভাবেই সেই রিস্কটা নিতে চাইছেন না। উনি আসলেই একটা ভীষণ স্মুথ রিলেশনশিপ চাইছেন, যেখানে মানে ঘুমিয়ে ঘুমিয়ে রিলেশনশিপ হয়ে যাবে, মানে যেখানে কোনো রকম কোনো কমিটমেন্ট দরকার হবে না, যেখানে কোনো রকম কোনো মানে এই যে দায়িত্ব থাকবে না, এই রকম একটা রিলেশনশিপ চাইছেন। এটা পাওয়া তো মুশকিল না। তো এই জিনিসগুলো ওনার মধ্যে আছে, বাট কোথাও উনি সেই জায়গাটা এখনও ক্লিয়ার হতে পারছে না তোমার দিক থেকে সেই ব্যাপারগুলো আছে কিনা। তো উনি কিন্তু সেই ক্লিয়ারেন্সের অপেক্ষায় আছেন। উনি কিন্তু এক্ষুনি কোনো রকম কোনো স্টেবল কমিটমেন্টে আসবেন না, বা নিজের নিজের ট্রু ফিলিংসটা তোমাকে শোই করবে না।
তো চলো তাহলে দেখবো তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে। ভীষণ অশান্তিমূলক কোনো পজিশনে আছেন এবং উনি এটাই বলছেন আমি আমি সম্পর্কটা নিয়ে ভীষণ, সেই আবারও দেখো টু অফ সোর্ডস দিয়েছে, ঠিক আছে। তোমার প্রতি আমার ইমোশন প্রচুর, তোমাকে আমি কোথাও মন দিয়েছি কিন্তু আমি কোথাও নিজেই বলতে পারছি না, সেই কথাটা আমি মুখে আনতেই পারছি না। উনি এটাই বলছেন আমার তোমার প্রতি প্রচুর ইমোশন, প্রচুর একটা গভীর মানে সফট কর্নার তৈরি হয়েছে, কিন্তু আমি সেটা বলতেই পারছি না, কোনো না কোনো একটা প্রবলেমের মধ্যে ফেঁসে আছেন। আজকে প্রবলেম তো আছে সম্পর্কটার মধ্যে, আমার বারবারই নাকটা কিন্তু চুলকিয়েই যাচ্ছে, নাক নাকটাতে ইরিটেশন হয়েই যাচ্ছে, বুঝতে পেরেছো? কোনো না কোনো এমন কোনো প্রবলেমের মধ্যে আছেন যেটা কিন্তু ওনাকে সবসময় না কুড়ে কুড়ে খাচ্ছে। বারবারই কিন্তু নাকটা আমার প্রবলেম হচ্ছে আজকে। তো উনি ভীষণ একটা অশান্তিমূলক পরিবেশকে মানে এখন উনি মানে তাকে ফেস করছে, সেই অশান্তিমূলক পরিবেশটাকে, এবং নিজের মনের মধ্যে এই সম্পর্কটা নিয়ে একটা অশান্তি ফেস করছে এবং নিজে নিজে একটা নিজের প্রতি না রিগ্রেটও ব্যাপার আছে যে আমি ঠিক সময়ে ঠিক ডিসিশনটা নিতে পারি না এবং ঠিক সময়ে অ্যাকশান নিতে পারিনি, এবং হয়তো সেই জন্যেই আমি কোথাও আজও পর্যন্ত কিন্তু আমি কোথাও সেই মানে সম্পর্কের মধ্যে সেই ডাউনফলটাই দেখে যাচ্ছি। তো উনি নিজে এটাই বলতে চাইছেন যে আমি তোমাকে প্রচুর ভালোবাসি, কিন্তু আমি আমার এমনই একটা মন যে আমি বারবার একটা ভয় পাই, প্রবলেমের, ঝামেলার ভয় পাই, এবং সেই জায়গা থেকেই আমি কোথাও বারবার থেমে যাচ্ছি। তো উনি কোথাও নিজেকেই কিন্তু মানে এখানে কিন্তু নিজেকেই যাকে বলা যায় মানে দোষ দিচ্ছেন যে উনি আসলে রিয়েল মানে এমন রিয়েল পার্সন নন যিনি একটা মানে ট্রু লাভ স্টোরিকে তৈরি করতে পারেন। তো ওনার মধ্যে যে খামতি আছে উনি আজকে সেটা বুঝতে পারছে। ওকে, তো চলো দেখি তাহলে আজকে জেন থেকে দেখব তোমাদের সম্পর্কের তাহলে ফিউচার কি আসছে। জেন থেকে দেখে নেব তোমাদের সম্পর্কের বর্তমান অবস্থা এবং নিয়ার ফিউচার। ভীষণ মানে এই জেন ট্যারটও ভীষণ একটা দারুণ ট্যারট ডেক, যেটা একদম ভীষণ ক্লারিফিকেশন দেয় বর্তমান অবস্থা সম্পর্কে, মানে বর্তমানে কি চলছে তুমি জেন ট্যারট থেকে ভীষণ ভালো করে বুঝে নেবে। এবং সেখান থেকে না মানে মনের অবস্থাগুলো, মানে উনি আসলেই কি মানে চাইছেন সেগুলোও কিন্তু গাইড করে তোমাদেরকে এই জেন ট্যারট ডেক। তো তোমরা যারা যারা শিখতেও চাইছো জেন ট্যারট তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। আর তার সঙ্গে কিন্তু এই যে আমি যেটার থেকে রিড করি ইউনিভার্স মেসেজ চ্যানেল করি বা এঞ্জেল মেসেজ, এঞ্জেল কার্ড, যে the real Angel card এটা। তো সেখান থেকে এই এঞ্জেল কার্ডও কিন্তু আমাদের এঞ্জেল মেসেজটা এত ভালো দেয়, ইউনিভার্স মেসেজ এত রিয়েল অ্যান্ড পারফেক্ট দেয় যে মানে আমাদের ডিরেকশনটাকেই সঠিক করে দেয় একদম। তো তোমরা যারা যারা এগুলো শিখতে চাইছো তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? দেখো এই যে এঞ্জেল ডেক, আমি তো তোমরা তো দেখোই, তো যারা যারা এই এঞ্জেল কার্ড শিখতে চাইছো যোগাযোগ করতে পারো। তো চলো এবারে দেখে নেব জেন ট্যারট ডেক থেকে যে এই সম্পর্কের বর্তমান অবস্থা এবং ফিউচার কি আছে। দেখে নেব তোমাদের লাভ রিলেশনশিপের বর্তমান অবস্থা এবং ফিউচার, তোমাদের বর্তমান লাভ রিলেশনশিপের বর্তমান অবস্থা এবং ফিউচার কি আসতে চলেছে। হুম দেখো তোমাদের সম্পর্কের মধ্যে গিল্ট আছে দুজনের মধ্যেই, কিছু না কিছু তোমরা ভুল ভ্রান্তি তো করেছো, মানে হয়তো সে তোমাকে ঠকিয়েছে বা তুমি তোমাকে তুমি তাকে ঠকিয়েছো বা তুমি তাকে কিছু মানে রং জিনিস শেয়ার করেছো বা সে তোমাকে কিছু রং জিনিস শেয়ার করেছে। তো সেই জায়গা থেকে তোমাদের সম্পর্কটার মধ্যে না একটা গিল্ট আছে। হুম বেশিরভাগটাই ওনার দিক থেকে বেশি একটা গিল্ট আছে। উনি অনেক হয়তো এই সম্পর্কে ভুল স্টেপ নিয়েছেন, ভুল অ্যাকশন নিয়েছেন বা সঠিক সময় অ্যাকশন নিতে পারেননি, তো সেই জায়গা থেকে একটা গিল্ট ব্যাপার চলছে। হুম এবং সেই জায়গা থেকে একটা ভীষণ স্ট্রাগল সম্পর্কে, বাট কোথাও যে সম্পর্কটা শেষ হয়ে গেছে সেটাও দেখাচ্ছে না। কারণ এখানে দেখো প্রজেকশন আছে, প্রজেকশন মিন্স এখানে কিন্তু মুখের পিছন মুখোশের পিছনে মুখ আছে, বুঝতে পেরেছো? কারো কারো মুখের পিছনে মুখোশ আছে, কারো মুখোশের পিছনে মুখ আছে। মানে তোমরা হয়তো তোমাদের রিয়েল তোমার যে ফিলিংস বা তুমি কি চাইছো সম্পর্কটা থেকে, তোমরা দুজন দুজনকে কোনোদিনই শেয়ারই করোনি। হুম তোমরা হ্যাঁ অ্যাটাচমেন্টে থেকেছো, তোমরা দুজনে দুজনের সঙ্গে যোগাযোগে থেকেছো, কিন্তু তুমিও তাকে সঠিকভাবে শেয়ার করোনি বা সেও তোমাকে সঠিকভাবে রাইট কথাটা নিজের মনের বলেনি এবং অনেক কিছু তোমাকে মিথ্যা কথাও বলেছে, মিথ্যা কথাও বলেছে। এবং সেখান থেকেই কিন্তু এই ব্যাপারগুলো, প্রবলেমগুলো তোমাদের ক্রিয়েট হয়ে আছে। কিন্তু প্রবলেম আছে কিন্তু সম্পর্কটা কোথাও শেষ হয়ে যায়নি, শেষ হয়ে যায়নি। কারণ দেখো ইন ফিউচার কিন্তু মাস্টার এসে গেছে, ঠিক আছে? এখানে মাস্টার দেখাচ্ছে নিজের অন্তরে ঝেঁকে দেখো। মাস্টার বলছে নিজের অন্তরে ঝেঁকে দেখো, তুমি কি ওই মানুষটিকে সঠিকভাবে নিজের জীবনে পেতে চাইছো? যদি তুমি সত্যি এই মানুষটিকে পেতে চাও তাহলে কিন্তু এই মানুষটিকে তুমি ইন ফিউচার পাবে। পজিটিভিটি দিচ্ছে মাস্টার, ওকে, যে জেন মাস্টার, তুমি যদি নিজে অন্তর থেকে এই মানুষটিকে পেতে চাও, বা তোমার, দেখো আমাদের মনের মধ্যে না একটা ছবি আঁকা থাকে, আমাদের যে আমরা যেরকম লাইফ পার্টনার চাই সেরকম লাইফ পার্টনারের একটা ছবি প্রতিকৃতি থাকে, তার চরিত্র বলো, তার তাকে দেখতে কেমন হবে, তার চরিত্র কেমন হবে, তুমি যে টাইপস ভালোবাসা চাইছো সে তোমাকে দিতে পারবে কিনা, সেরকম কিছু প্রতিকৃতি ছবি থাকে। তো জেন মাস্টার বলছে সেটা তোমার অন্তরে ঝেঁকে দেখো এই মানুষটিই কি সেই, তাহলে তুমি এই মানুষটিকেই পাচ্ছ, একদম রিয়েলিটিতেই পাচ্ছ। তো ভীষণ সুন্দর একটা গাইডেন্স দিল। অবশ্যই নিজের ভিতরে তুমি আজকে অন্তরে ঝেঁকে দেখো এই মানুষটি কি সেই, তাহলে তুমি অবশ্যই তাকে পাচ্ছ। আজকে এখানেই শেষ করছি রিডিং, আর লং করলে তোমাদের কাছে যেতে যেতে রাত্রি এগারোটা বেজে যাবে। তো আজকে এখানেই শেষ করলাম, আবার চলে আসবো কাল ঠিক এই সময় এইরকম সুন্দর রিডিং নিয়ে, সুন্দর গাইডেন্স নিয়ে। অবশ্যই তোমরা দেখতে থাকো আমার রিডিং।